শীতের মরশুমে নজরনগর বাগানাটি ফ্যান ক্লাবের উদ্যোগে এলাকার দুস্থ অসহায় গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হয়। সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি বজলুর রহমানের উদ্যোগে নজরনগর বাগানাটি ফ্যান ক্লাবের পরিচালনায় হাড়োয়া অটো স্ট্যান্ডে অনুষ্ঠিত হলো শীতবস্ত্র প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন 300-এর অধিক গরিব মানুষদের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হয়। সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি বজলুর রহমান বলেন, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমাদের নেত্রীর নির্দেশ মতো আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। আগামী দিনেও মানুষের সাহায্যার্থে এ ধরনের সমাজসেবামূলক কাজ আমরা করে যাব। উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, বসিরহাটের বিধায়ক সপ্তার্ষি ব্যানার্জি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি বজলুর রহমান, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অতনু সরদার, রাকিবুল্লাহ মোল্লা সহ তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতা কর্মী ও সমর্থকেরা।
কংগ্রেসের এটাই সংস্কৃতি। আমরা বছরের শুরুতে যেমন একদিকে আমাদের পার্টির জন্মদিন পালন করি, তার পাশে পাশে মানবিকতার প্রতিদান স্বরূপ মানুষের পাশে থাকার যে প্রতিশ্রুতি, সেই সামাজিক পরিষেবা প্রদানের যে প্রচেষ্টা করছি, এটাই আমাদের কালচার, এটাই আমাদের সংস্কৃতি।
কি বলবেন সারা বাংলার মানুষকে নতুন বছর?
নতুন বছরের শুরুতেই আপনারা দেখেছেন যে বিজেপি সরকার জিএসটির কোপ মানুষের উপর কিভাবে এনে দিয়েছে, আর সেখানে আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ বৃদ্ধ বৃদ্ধাদের জন্য বার্ধক্য ভাতা ঘোষণা করেছেন। দুটো সরকারের ভাবনা চিন্তার পার্থক্য বোঝা যায় এবং আমরা আশা রাখবো মানুষের মানুষ বুদ্ধিজীবী, তারা প্রত্যেকে সিদ্ধান্ত নেবে 24 সালে তারা সঠিক পথে হেঁটে আমাদের বাংলা ও ভারতকে ওই সাম্রাজ্যবাদী শক্তি থেকে সুরক্ষিত রাখবে।
দেখুন, 27তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমাদের 1 জানুয়ারি চলে গেছে। আজকের এটা শীতবস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। দুজন বিধায়ক রয়েছেন, আমাদের বসিরহাট উত্তরের বিধায়ক সপ্তর্ষিবাবু রয়েছেন, আমাদের মিনাখাঁর বিধায়ক রয়েছেন। আর আজকে যার উদ্যোগে এই অনুষ্ঠান হচ্ছে আমাদের সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের সভাপতি বজলুর রহমান সহ সিরাজুল ভাই, তরিকুল ইসলাম, অতনু সহ অনেকেই আমরা উপস্থিত রয়েছি এবং আমাদের অনেক নেতৃত্ব রয়েছেন। সবাই মিলে আজকে আমরা আগামী যে নির্বাচন আসছে, লোকসভা নির্বাচন, তার প্রস্তুতি পর্ব আমাদের এখন থেকে শুরু হয়ে গেছে বলা যায়। আর যেটা বলছেন যুবক, যুব বৃদ্ধ বলে কিছু নেই, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, সেখানে সবাই মিলিতভাবে আমরা লড়াই করব আগামী লোকসভা নির্বাচনে। সেখানে কোনো যুবক বলে বা কোনো প্রবীণ বলে কথা নেই, যুবকও যেমন নামবে, প্রবীণও তেমন লাগবে। দিদি বলেছেন পুরানো চাল ভাতে বাড়ে আর নবীনরা আগে বাড়ে। এই যৌথ উদ্যোগে আগামী লোকসভা নির্বাচনে আমরা লড়াই করব।
তাহলে বসে
ওই শীতের বস্ত্র একদিন আগে আর পরে মানুষ শীতে পেলে হলো। তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের, আমরা দল করি, মানুষকে সবসময় উন্নয়নের পাশে আসি, থাকবো, দলের নির্দেশ, দিদির নির্দেশে সেইভাবে অনেক মানুষের সঙ্গে আছি। আজকে বহু উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গ্রামের মানুষ এমন কোনো লোক নেই যে উন্নয়ন পায়নি বাড়িতে, প্রত্যেকেই পেয়েছে, প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবার আমাদের মধ্যে একটু দোষ আছে কিছু কিছু লিডারের, তার জন্য আমাদের দলের একটু ইয়ে আছে, সেগুলো আমরা আগামী লোকসভায় 24-এ পূরণ হয়ে যাবে, ও নিয়ে কোনো সমস্যা নেই।
কতজন মানুষকে আজকে এই বস্ত্র প্রদান করলেন?
আমরা 300 লোকের মতো বস্ত্র দান করেছি।
বস্ত্র প্রদান ছাড়া আর কি কি কর্মসূচি রয়েছে আজকের এই
আজকে ছেলেপিলার একটু সাংস্কৃতিক একটু অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা দেখবে। বস্ত্র বিতরণ ছিল, অনেক অনুষ্ঠান আছে, এখন এরপরেই শুরু হবে। এখন জাস্ট বস্ত্র বিতরণ এবং আমাদের এই উন্নয়নের কথা আমাদের নেতারা এসেছিল, তারা সমস্ত উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলেছে, মানুষের সঙ্গে দলের কথা বলেছে। এই
কিছু।